আমার প্রিয় দর্শক, আজকে আমরা জানবো মাল্টিভিটামিন সিরাপ বিষয়ে। আজকে আমার হাতে দুটি সিরাপ দেখছেন, একটি হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস এর লিবুয়েল সিরাপ এবং আরেকটি হচ্ছে বেক্সট্রাম কিডস সিরাপ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এর। এটি হচ্ছে বাংলাদেশি ঔষধ কোম্পানি, টপ লেভেলের দুটি ঔষধ কোম্পানি। তো আমরা সাধারণত জানি মাল্টিভিটামিন সিরাপ বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সবার জন্য খুবই উপযোগী বা শারীরিক দিক থেকে অনেকটাই অ্যাক্টিভ করে আনে এই সিরাপগুলো গ্রহণ করার পর, মাল্টিভিটামিন ট্যাবলেট হোক আর সিরাপ হোক। তো ট্যাবলেটটা আমরা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব, যেহেতু অ্যাডাল্টদের জন্য বা প্রাপ্তবয়স্কদের জন্য ট্যাবলেট। আজকে শুধুমাত্র আমরা জানবো মাল্টিভিটামিন সিরাপ, মাল্টিভিটামিন সিরাপটি বাচ্চাদের জন্য কি কি উপকারে আসে বা কেন বাচ্চারা গ্রহণ করবে বা চিকিৎসকগণ প্রেসক্রিপশন করেন কেন, বা যারা মা বাবা রয়েছেন সচেতন বাচ্চাদেরকে কোনো একটা মাল্টিভিটামিন সিরাপ খাওয়াবেন, দুশ্চিন্তায় আছেন কোন সিরাপটি ভালো হবে বা এটির মধ্যে কি কি উপাদান রয়েছে, কিভাবে গ্রহণ করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি, এ নিয়ে আজকে বিস্তারিত কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত ঔষধ নিয়ে আপডেট কিছু তথ্য দিয়ে থাকি যা আপনাদের নিত্য প্রয়োজনে কাজে আসবে। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা একটি একটি করে ধাপে ধাপে জানতে থাকি এই মাল্টিভিটামিন সিরাপ আসলে কি কি উপকারে আসে বা এই দুটির মধ্যে পার্থক্য কি। একটি হচ্ছে লিবুয়েল স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের এবং আরেকটি হচ্ছে বেক্সট্রাম কিডস বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের। একটি হচ্ছে শুধুমাত্র আপনার multivitamin multimineral A to Z syrup এবং এটিও আপনার মাল্টিভিটামিন সিরাপ, তবে এটির সাথে একটি এক্সট্রা ভিটামিন যুক্ত করে দেওয়া হয়েছে, যেমন কড লিভার অয়েল। তো কড লিভার অয়েলটা কেন যুক্ত করা হলো এই বেক্সট্রাম কিডস এর মধ্যে? অনেক সময় আপনারা ফার্মেসি থেকে মাল্টিভিটামিন সিরাপ কিনে আনেন বাচ্চাদের জন্য, তবে অনেক সময় দেখা যায় প্রেসক্রিপশনের মধ্যেও লেখা থাকে ফিলুয়েল কিডস, বেক্সট্রাম কিডস, লিবুয়েল বা এই জাতীয় বিভিন্ন কোম্পানির আপনার মাল্টিভিটামিন সিরাপ। এটির মধ্যে কোন কোন উপাদান দেয়া আছে বা কেন দেয়া আছে বা বাচ্চাদের জন্য বা প্রাপ্তবয়স্করা যদি কেউ খেতে চান, ট্যাবলেট গ্রহণ করতে চান না, অনেক সময় সিরাপ গ্রহণ করতে চান, তাদের ক্ষেত্রে কি কি প্রয়োজনে আসতে পারে। যেটি একটু আগে আমি বলেছিলাম, এটির মধ্যে শুধুমাত্র দেয়া আছে মাল্টিভিটামিন এবং multimineral A to Z, A থেকে জেড পর্যন্ত, জিঙ্ক পর্যন্ত যেগুলা আপনার ভিটামিন রয়েছে সেগুলা। আর এটির মধ্যে যেটা এক্সট্রা দেয়া বললাম সেটি হচ্ছে কড লিভার অয়েল। তো আমরা প্রথমেই জানি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সিরাপটি আসলে কি কি কাজে আসে। শুধুমাত্র এটি উদাহরণ দিচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের হতে পারে, যে কোনো একটি কোম্পানি যদি দেখেন আপনি লেখা যে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল শুধুমাত্র, সেটি আপনারা কি বুঝবেন? মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল তখনই দেয়া হয় যখন একজন বাচ্চা বা একজন প্রাপ্তবয়স্ক যে কেউ মানব শরীরে যদি কোনো ধরনের মাল্টিমিনারেল বা মাল্টিভিটামিনের ঘাটতি থাকে, খাবার থেকে গ্রহণ করতে পারছে না, বা ঘাটতি রয়েছে বডির মধ্যে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল, তখন এটি সাপোর্ট দেয়া হয় এই ধরনের মাল্টিভিটামিন বা মাল্টিমিনারেল সিরাপটি। তাছাড়াও যারা বডি বিল্ডিং করছেন বা জিম করছেন তাদের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে প্রতিদিন দরকার মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। সেই সাথে যারা দুর্বল ভাবছেন নিজেকে, স্বাস্থ্যহীনতার ঝুঁকির মধ্যে রয়েছেন, চিকন রয়েছেন বয়স অনুপাতে, তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ ম্যাজিকের মতো কাজ করতে পারে এই ধরনের মাল্টিভিটামিন সিরাপ। পাশাপাশি তো বলা হলো না ইম্পর্টেন্ট, যারা বাচ্চারা আপনার প্রচন্ড পরিমাণে খেলাধুলা করে বা বাহিরে দৌড়ের উপরে থাকে বা প্রচন্ড পরিমাণে চাপের মধ্যে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল শরীরের মধ্যে নেয়ার প্রয়োজন। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ফুড খেতে পারি না বা শাকসবজি মাছ মাংস সবসময় গ্রহণ করতে পারি না, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, মাল্টিভিটামিন বা মাল্টিমিনারেলের সাপোর্ট প্রয়োজন হয়। এই ক্ষেত্রে যেগুলা হচ্ছে আপনার দুর্বলতা যারা ভাবছেন, আপনার স্বাস্থ্যহীনতায় যারা ভুগছেন, আপনারা বডি বিল্ডিং করছেন বা জিম করছেন, যারা খেলাধুলা করছেন বা যারা পর্যাপ্ত পরিমাণে খাবার থেকে আপনারা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল গ্রহণ করতে পারছেন না, বা আপনার রুচি নেই, বা আপনার পর্যাপ্ত পরিমাণে হাড় শক্ত হচ্ছে না, বা চাবানো কামড়ানো রয়েছে বডির মধ্যে, এইরকম যাদের সমস্যা রয়েছে বা এরকম ঝুঁকিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে শুধুমাত্র মাল্টিভিটামিন মাল্টিমিনারেল। এখন আমরা আসবো এই কডলিভার বা বেক্সট্রাম কিডস বা মাল্টিভিটামিনের সাথে কডলিভার যুক্ত করে দেয়া হলো কেন? অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে বা অনেকে বাসা নিয়ে দেখতে পারেন, এখানে লেখা রয়েছে, আমি ছবি দিয়ে দিচ্ছি, এখানে মাল্টিভিটামিনের সাথে কড লিভার অয়েল যুক্ত করা। তো কড লিভার হচ্ছে কি, আমাদের একটি সামুদ্রিক মাছের অয়েল বা ফিশ অয়েল। এই ফিশ অয়েলটা কখন প্রয়োজন? যখন একজন মানুষের মস্তিষ্ক ঠিকভাবে কাজ করছে না, কোনো একটা কিছু করলে ভুলে যাচ্ছে বা পড়ালেখায় অমনোযোগী, তাদের ক্ষেত্রে কড লিভার যুক্ত করে দেওয়া হয়। পাশাপাশি আরো কিছু ইম্পর্টেন্ট রয়েছে কাজ, যেমন ক্ষুধামন্দা বা বয়সের তুলনায় অনেকটা খাটো, লম্বা হতে পারছে না বা হেলদি না। এছাড়াও রয়েছে যাদের চুল, দাঁত, নাক, নখ, অস্থি, হাড় বা শরীরের প্রত্যেকটা অঙ্গের জটিলতা রয়েছে, তাদের ক্ষেত্রে এগুলা ঠিকভাবে গঠন করার জন্য কড লিভার অয়েল যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে ম্যাজিকের মতো কাজ করে। তবে অনেকেই ধৈর্য হারা হয়ে যান, এগুলা আপনার এক ফাইল খাওয়ার পরেই আপনি ভালো রেজাল্ট পেতে চান। আসলে এরকমটা হয় না, আপনার একটা নির্দিষ্ট ডোজ রয়েছে, নির্দিষ্ট মাত্রা রয়েছে এবং নির্দিষ্ট সময় রয়েছে, এই সময় পর্যন্ত আপনাকে কোর্সটা শেষ করতে হয়। তো আমরা তফাৎটা বুঝলাম যে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সাথে কড লিভার যুক্ত করে দেয়া হলো কেন। যদি আপনার প্রয়োজন হয় না কড লিভারের, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রহণ করাতে হবে। কারণ হচ্ছে কড লিভার অয়েল যখন যুক্ত করে দেয়া হয় তখন কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে, যেমন পাকস্থলীর মধ্যে তলপেটে হালকা ব্যথা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যেতে পারে বা কোষ্ঠকাঠিন্য, পায়খানাটা তরল হতে পারে আবার শক্ত হতে পারে। তবে ওভারডোজ যারা নেন তাদের ক্ষেত্রে এগুলা সমস্যা হয়, তবে বেশি একটা সমস্যা হয় না। আবার অ্যালার্জিরও সৃষ্টি হতে পারে যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে বা ড্রাগ রিঅ্যাকশন রয়েছে, ঔষধ গ্রহণ করার পর পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাদের ক্ষেত্রে।
আর যদি আপনি মনে করেন যে আপনার এগুলা উঠন্ত বয়সে আপনার বাচ্চাটা পর্যাপ্ত পরিমাণে বড় হচ্ছে না বা দুর্বল ভাবছেন বা অন্য বাচ্চাদের তুলনায় আপনার বাচ্চাটা খেলাধুলা তেমন করতে পারছে না বা অমনোযোগী পড়ালেখার মধ্যে বা চুল পড়তেছে বা নাক নখ স্কিনের প্রত্যেকটা অঙ্গ সঠিকভাবে গঠন হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনার কড লিভার অয়েল যুক্ত করে দেয়া অবশ্যই প্রয়োজন। তবে মজার বিষয় হচ্ছে এই বেক্সট্রাম কিডস এবং লিভওয়েল সিরাপ দুটিরই কিন্তু হান্ড্রেড এম এল নব্বই টাকা করে, কোনো একটা দামেরও তফাৎ নেই, আবার হান্ড্রেড এম এল এক একটা বোতলের মধ্যে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে বলা হলো না, যেটি হচ্ছে এই এ টু জেড যেটা বললাম আমি লিভওয়েল সিরাপের মধ্যে এ টু জেড দেওয়া আছে, সেটি হচ্ছে অনেকটার মধ্যে আপনারা পাশে দেখবেন আইইউ লেখা, আরেকটার মধ্যে লেখা দেখবেন এমজি লেখা এবং আরেকটার মধ্যে লেখা দেখবেন নিচের দিকে আসলে এমসিজি লেখা। তো যারা গ্রহণ করাবেন কোনো ধরনের মাল্টিভিটামিন বা মাল্টিমিনারেল সিরাপ, তখন একটু পাশের দিকে একটু লক্ষ্য করবেন যেগুলোর মধ্যে কি কি উপাদান দেওয়া আছে। আমি একটু আপনাদের উপকারের জন্য একটু খুলে বলি। যেমন ভিটামিন এ দেয়া আছে আপনার চারশো পঁচিশ আইইউ, আই হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিট, এবং আরেকটু নিচে গেলে দেখবেন আপনারা ভিটামিন বি ওয়ান দেয়া আছে ওয়ান এমজি, ওয়ান এমজি হচ্ছে মিলিগ্রাম, এমজি মনে রাখবেন মিলিগ্রাম। এবং আরেকটু নিচে গেলে দেখবেন আপনার ফলিক অ্যাসিড দেয়া আছে সাতষট্টি দশমিক পঞ্চাশ এমসিজি, এমসিজি কথার অর্থ হচ্ছে মাইক্রোগ্রাম, এমজির নিচে হচ্ছে মাইক্রোগ্রাম যেটি হচ্ছে অতি অল্প, এবং ইন্টারন্যাশনাল ইউনিট। এইগুলা হচ্ছে কয়েকটা ক্যাটাগরির মধ্যে হয়। আপনারা যারা বুঝেন না তাদের ক্ষেত্রে শর্টকাটে বোঝানোর জন্য আমি বললাম আইইউ ইন্টারন্যাশনাল ইউনিট, এমজি দিয়ে হয় মিলিগ্রাম এবং এমসিজি দিয়ে হয় মাইক্রোগ্রাম। মাইক্রোগ্রামটা অবশ্যই সর্বনিম্ন পাওয়ার, আপনারা আবার চারশো পাঁচশো মাইক্রোগ্রাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন না, যে ভাববেন না যে এত পাওয়ার, আসলে একটি মাইক্রোগ্রাম আর এমজি হচ্ছে একটু বেশি পাওয়ার। আর এটির মধ্যে দেয়াই আছে vitamin B one, B six, folic acid, biotin, calcium, iodine, magnesium, zinc, selenium, magnesium, potassium, inositol, এই ধরনের উপাদান দেওয়া আছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের মধ্যে। অনেকগুলা উপাদান যেগুলা বলা হয়েছে এ থেকে জেড পর্যন্ত আপনার উপাদান। আর যেগুলো হচ্ছে বেক্সট্রাম কিডস কডলিভার যুক্ত রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে কয়েকটা উপাদান। ভিটামিন এ রয়েছে দুই হাজার আইইউ, যেটি হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিট। একটু আগেই বলেছিলাম দুই হাজার পাঁচ হাজার পাওয়ার দেখলে আপনারা ভয় পাবেন না, এটি হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিট আকারে দেওয়া হয়েছে। যেগুলোর মধ্যে এমজি দেওয়া আছে, একটু সচেতন হবেন। ভিটামিন বি ওয়ান দেওয়া আছে শূন্য দশমিক সত্তর এমজি, যেটি হচ্ছে আপনার মিলিগ্রাম। আবার একটু নিচে গেলে দেখা যাচ্ছে ভিটামিন ডি দেয়া আছে দুইশো আইইউ, এটির মধ্যে কোনো মাইক্রোগ্রাম দেয়া নেই, শুধুমাত্র এমজি, এমজি এবং ইন্টারন্যাশনাল ইউনিট দেওয়া আছে। তবে কয়েকটা উপাদান দেওয়া আছে যেটি আমি ছবির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে করে আপনারা আরো ক্লিয়ার হয়ে থাকেন। তো বন্ধুরা আজ আসছি, যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন ভিডিওটি থেকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।